দর্শক প্রতি মুহূর্তে দেশের মানুষের মুখে মুখে নানান ধরনের গুঞ্জন নানান ধরনের গুজবও রটছে কি হতে যাচ্ছে কি হচ্ছে দেশে কি ঘটতে যাচ্ছে সেনাবাহিনী কি করবে সেনাবাহিনী কি করা উচিত আমি দুটি ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে একটু সহজ ব্যাখ্যা করার চেষ্টা করি আপনারা হয়তো অনেকেই খেয়াল করেছেন দুই দিন আগে আন্তঃবাহিনীর জনসংযোগ অধিদপ্তর পরিদপ্তর আইএসপিআর থেকে আইএসপিআরে নির্মিত একটি ডকুমেন্টারি দেশের সবকটি স্যাটেলাইট চ্যানেল বিটিভি এবং প্রত্যেকের ইউটিউব চ্যানেলে এটি আপলোড করা হয়েছে এবং প্রচার করা হয়েছে একই সঙ্গে শনিবার আই এরই একটি বিজ্ঞপ্তি সব গণমাধ্যমেই প্রচার হয়েছে প্রকাশ হয়েছে তা হচ্ছে ক্যান্টনমেন্ট এলাকা সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে সেগুলোতে সভা সমাবেশের উপরে নিষেধাজ্ঞা জারি করার কথা বলা হয়েছে দুটি বিষয় আমার কাছে বেশ তাৎপর্যপূর্ণ প্রথমে যদি তথ্যচিত্র নিয়ে আলোচনা করি সাদা চোখে এটি অনেকের কাছে মনে হতে পারে এটি সশস্ত্র বাহিনীর কর্মকাণ্ডের উপরে একটি ডকুমেন্টারি এমন তথ্যচিত্র যে সশস্ত্র বাহিনী এর আগে করেনি বা টেলিভিশন চ্যানেলগুলোতে প্রচার প্রকাশ করেনি তা কিন্তু নয় অবশ্যই করেছে ডাগেও তবে এবার একটি আমার কাছে একটা আলাদা ইঙ্গিত বহন করে খেয়াল করলে দেখবেন যে এটির শিরোনাম প্রথমে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এবং এই জাতীয় সঙ্গীতের এই লাইনটিকে কেন্দ্র করে আলাদা একটি গান নির্মাণ করা তথ্যচিত্রকে কেন্দ্র করে সশস্ত্র বাহিনীর উপলক্ষে যখন তার সামনে দাঁড়িয়ে আরেকটি পক্ষ অমুকের দালাল অমুকের এজেন্ট বলে তুচ্ছ তাচ্ছিল্য হুমকি দেওয়া হচ্ছে তখন আমাদের জাতীয় সঙ্গীতের প্রথম লাইনটি সশস্ত্র বাহিনীর এই ডকুমেন্টারিটিতে ব্যবহার করা খুবই তাৎপর্যপূর্ণ আপনারা যারা তথ্যচিত্রটি দেখেছেন নিশ্চয়ই খেয়াল করেছেন যে এটি গতানুগতিক এই জন্য গতানুগতিক বলছি যে দেশের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময়ে সশস্ত্র বাহিনীর সদস্যদের সেনা নৌ বিমান বাহিনীর সদস্যদের যেই মানবিক কাজগুলো জীবনের ঝুঁকি নিয়ে যে মানুষকে উদ্ধার করা বা মানুষের মাঝে জীবন উদ্ধারকারী সামগ্রী পৌঁছে দেওয়া সেগুলো এখানে তুলে আনা হয়েছে এখানে পাঁচ আগস্ট অভ্যুত্থানে সেনা সদস্যরা যে সাধারণ মানুষের কাতারে এসে দাঁড়িয়েছিলেন তারও কয়েকটি দৃশ্য এখানে তুলে আনা হয়েছে এবং পাঁচ আগস্ট সেনা প্রধান প্রথম যে বক্তব্যটি দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে যেটি সব টেলিভিশন চ্যানেলে ব্রডকাস্ট করা হয়েছিল করা হয়েছিল তারও একটি এখানে তুলে আনা হয়েছে মানে দেখানোর কি যদি সহজভাবে প্রশ্ন করি বিষয়গুলো সহজ অনেক এই মুহূর্তে আমাদের সামনে মানুষের মুখে মুখে সবচেয়ে দেশের জন্য সবচেয়ে স্পর্শকাতর এবং আলোচিত ইস্যু কোনটি নিশ্চয়ই রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্য দিয়ে তথা কথিত মানবিক করিডোর দেওয়ার বিষয়টি এবং এই করিডোর দেওয়া হলে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকি মুখে পড়বে এটি মোটামুটি মানুষ স্পষ্ট একটি ধারণায় পৌঁছেছেন তথ্যচিত্রটি বা এই ডকুমেন্টারিটি খেয়াল করলে দেখবেন বা এটি সবসময় থাকে যে দেশ রক্ষায় দেশের এর মধ্য দিয়ে কি সেনাবাহিনী করিডোরের পক্ষে নয় তারই একটি মেসেজ দেওয়ার চেষ্টা করা হলো দেশ রক্ষায় সেনাবাহিনী সদা প্রস্তুত সেটা নিয়ে আমরা বিবেচনা করতেই পারি এবং আমি যতদূর জানি সেনাবাহিনী বা সেনা প্রধান এই করিডোরের বিপক্ষে অবস্থান করছেন আমার তথ্যে যদি ভুল না হয়ে থাকে বা আমি আমার সোর্সের উপরে ভিত্তি করে যে কথাগুলো বলছে তা যদি দুর্বল হয়ে থাকে এবং সেই জায়গা থেকে এমন একটি সময় যখন জাতীয় সঙ্গীতের উপরে হামলা হামলা মানে করার মতন যে পরিবেশ করিডোর নিয়ে যেই পরিস্থিতি মানুষের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা সবার উদ্দেশ্যে কি সেনাবাহিনী খুব নীরবে একটি বার্তা দেওয়ার চেষ্টা করল মধ্য দিয়ে দেখুন সেনাবাহিনী নিয়ে অনেক মানুষের অনেক ধরনের অভিযোগ রয়েছে এবং অভিযোগের যে নেই সেই সব অভিযোগের সেনা পাশাপাশি সরকারের একটি অংশ সেনা প্রধানকে বিশ্বাস করতে পারছেন না সে কথা আমি বরাবর বলে আসছি যদি ছোট্ট একটা উদাহরণ দিই আওয়ামী লীগ সরকারের সময় সেই সরকারের নানান ধরনের ত্রুটি বিচ্যুতি অপরাধ অপকর্ম বিরুদ্ধে কথা বলতে গিয়ে সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগ ডিজিএফআই আমার ব্যক্তিগত জীবনেও অনেক ধরনের সমস্যা সৃষ্টি করেছে আমার পেশাগত জীবনে অনেক ধরনের বাধার সৃষ্টি করেছে সমস্যা সৃষ্টি করেছে তাই বলে কি আমি পুরো সেনাবাহিনীকে আমার ব্যক্তিগত পেশাগত জীবনের জায়গা থেকে পুরো বাহিনীকে আমি কাঠগোড়ায় দাঁড় করাবো নিশ্চয়ই না কিছু ব্যক্তি অতি উৎসাহ হয়ে অথবা সরকারকে খুশি করতে গিয়ে অতি উৎসাহের জায়গা থেকে এটি শুধু আমার ক্ষেত্রে নয় আরও অনেকের ক্ষেত্রে তারা এক ধরনের খড়ক নামিয়ে এনেছেন আমাদের উপরে একথা সত্য কিন্তু এখনো পর্যন্ত আমার দৃঢ় বিশ্বাস সেনাবাহিনী দেশের সাধারণ মানুষের পক্ষেই আছে মানুষের আস্থা মানুষের বিশ্বাস দেশের যে কোনো সংকটে এখনো সেনাবাহিনী সাধারণ মানুষের পক্ষেই থাকে বা আছে এবং শুরুতে যেটি বলছিলাম যে হঠাৎ করে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি নির্দেশনা জারি করা হয়েছে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর একটি নির্দেশনা জারি করেছে যে আঠারোই মে থেকে রোববার থেকে ক্যান্টনমেন্ট এলাকা সংলগ্ন হঠাৎ করে তাদের এই নির্দেশনা কেন তা নিয়ে মানুষের মধ্যে নানান ধরনের গুঞ্জন রয়েছে সেই অভিযোগে সেনা সদস্য নাইমুল ইসলাম সহ তার আরও দুই সহযোগীকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী এবং তাদের একটি বিশেষ পরিকল্পনা ছিল রোববার সেনানিবাসে প্রবেশ পথে বিক্ষোভ সমাবেশের নামে বড় একটি নাশকতার এরকম একটি পরিকল্পনা ছিল এবং এই সেনা সদস্য পাঁচ আগস্টের পক্ষ থেকে তিনি বিভিন্ন গণমাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছিলেন সেনাবাহিনীর বিরুদ্ধে সবকিছুই একটা ঘোলাটি পরিস্থিতির মধ্যে নিয়ে যাচ্ছে আমাদেরকে হয়তো কিছু একটা ঘটছে নিশ্চিত করে বলতে পারি হয় আমাদের সামনে খুব ভালো একটা সময় অপেক্ষা করছে নচেত ভয়ঙ্কর একটা দীর্ঘ সময় আমাদের জন্য অপেক্ষা করছে এর মাঝামাঝি কিছু নেই নানান ধরনের যে গুঞ্জন গুজব সেই জায়গার শেষ কখন হবে কখন এর ঘটবে কত দিনে ঘটবে আমরা নিশ্চিত করে বলতে পারি না হয়তো কেউই আমাদেরকে অপেক্ষা করতে হবে অবশ্যই সূর্য উঠবে ভালো থাকুন সবাই যে যে বেসামরিক নাগরিকেরা অসহায় অবস্থায় রয়েছেন তাদের হাতে পৌঁছাবে তার কারণ সেখানে যারা দখল করে আছেন সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা তাদের জন্য সব ধরনের পথ বন্ধ করে দিয়েছে মিয়ানমার জানতা তো জান্তা সরকার তাদের জন্য সব রুট বন্ধ করে দেওয়ার পরে এখন